ডিম দেখতেছেন? দাঁড়ান, ডিম আছে, ডিম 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 আছে, আরো ডিম আছে। ওরা মনে ডিবিতে নিয়ে যায়, একদিন ডিম থেরাপি দেবে। হত্যার চেষ্টা করার অপরাধে আমি আরাফাতের ফাঁসি চাই। আপনারা সবাই জানেন ঢাকা 17 আসনে আমি একতারা প্রতীক নিয়ে আরাফাতের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী নির্বাচন করি। এই নির্বাচনের করার টাইমে আপনারা সবাই জানেন, সারা বাংলাদেশের লোক দেখেছিলেন ভোটের দিনে তারা কিভাবে আমার উপর আক্রমণ করেছিল, মারধর করেছিল, আপনারা সবাই দেখেছেন। তারই মনে করেন সেই হত্যার চেষ্টার জন্য আজকে আমরা এখানে আদালতে এসেছি, এখানে মামলা করেছে, মামলা গ্রহণ করেছে আদালত এবং একটু পরে আমাদের শুনানি দিতে চেয়েছেন। এবং হলে যে আমরা আজকে শুনেছি, আমরা সব জায়গায় গতকাল থেকে জানেন আরাফাতকে গ্রেপ্তার করা হয়েছে। তাই আমরা এখন পর্যন্ত আদালতে তাকে দেখতেছি না। যখন ধরার পর থেকে আমরা তাকে খুঁজতেছিলাম অনেকদিন ধরে, আপনারা জানেন কি কারণে আজকে আদালতে আনা হলো না জানি না। আমার মনে হয় তারা ভয় পেয়েছে নাকি। গত কয়েকদিন ধরে যেরকম তারা অত্যাচার করেছে জনগণের উপর, প্রতিটা এমপি মন্ত্রীর উপর জনগণ খেপা, তারা আজকে ডিম থেরাপি এবং জুতোর মালা ডিম টিম খাবে দেখে হয়তো আজকে আনেনি, কালকে নিয়ে গেছে। ওরা মনে হয় ডিবিতে নিয়ে যায়, একদিন ডিম থেরাপি দেবে, তারপরে মনে হয় আদালতে আনতে পারে। আমি যা মনে করতেছি। তাছাড়া আজকে আদালতে কেন আনা হলো না? যাই হোক, আমার আসামি ধরা পড়েছে, আমি খুশি হয়েছি। এখন আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, আমরা তার ফাঁসি চাই। কারণ এদের মতো এমপি মন্ত্রীর আমাদের কঠোর বিচার না পাই ভবিষ্যতে, এমনকি এই দেশে আরো যারা এমপি মন্ত্রীর সামনে হবে তারা এরকম অন্যায় অত্যাচার করবে। তাই এদের কঠিন বিচার চাই, শাস্তি চাই। কারণ একটাই শাস্তি, তাদেরকে ফাঁসি। খালি মনে করেন যে কোনো মামলার মনে করেন রায় হয়ে গেলে তাদের কার্যকর করা হবে না, তাহলে আর পার পেয়ে যায়। যে কোনো মামলায় কার্যকর হলে তাড়াতাড়ি তাদেরকে ফাঁসি দিতে হবে, না হলে মনে করেন তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। কারণ এরা পরে যে কোনো তাদের কারণে ক্ষমতার জোরে আবার যাতে বের হতে না পারে। তাই আপনারা সবাই জানেন এই মামলার হত্যার চেষ্টা করার অপরাধে আমি আরাফাতের ফাঁসি চাই এবং জুতোর মালা নিয়ে এসেছি, ওরা ডিম মারা হবে এবং মানে জুতোর মালা দেওয়া হবে, আরো যদি কিছু থাকে তাকে গণধর্মকে ঢোলাই দেওয়া হবে। কারণ আমাকে সেদিন মেরেছিল, আপনারা তো মারেনি, আপনারা বুঝবেন না। আমাকে মেরেছে, মারে ব্যথা এখন আমার কাছে আছে। তাই ওরে পেলে আজকে দিনকে এরকম গণধোলায় মার দেয় তো সামনে পাই দুই চারটে মারতেও পারি। আমরা সকাল থেকে এখানে অবস্থান করতেছি, আরাফাতের কখন নিয়ে আসে, এখন না নিয়ে আসুক, যখনই নিয়ে আসবি তখনই আমরা তার উপরে মনে করি ডিম মারবো। আমরা ওয়েট করতেছি তারা কখন আনা হয়। আজকে মামলা আপনারা জানেন ঢাকা 17 আসনে আমাকে যে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, সেই হত্যা করার চেষ্টার জন্য আজকে সেই অপরাধে আমরা আজকে মামলা করেছি। এই মামলার আমরা আরাফাতের ফাঁসি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কারণ এদেরকে শাস্তি না দিলে ভবিষ্যতে যারা এমপি মন্ত্রী হবে তারা আবারও এরকম অন্যায় করবে, দেশের অনেক মায়ের বুক খালি হবে। তাই আমরা এরকম আরাফাতের মতো সন্ত্রাসী ক্রিমিনাল এদের ফাঁসি চাই। ডিম আছে, জুতোর মালা আছে এবং যাকে গণধোলাই দেওয়ার জন্য অনেক যারা সেদিন মার খেয়েছে, আমার সেদিন যারা কর্মীরা ছিল, যারা মার খেয়েছে তারা প্রতিটা লোক তাকে মারার জন্য প্রস্তুত। মার খেয়েছে, মারের বদলে মারের প্রতিশোধ। ডিম আছে, জুতোর মালা আছে, সবই আছে। ডিম দেখতে চান? এই ডিম দেখাও। আমরা ডিম দেখতে চান? দাঁড়ান, ডিম আছে, ডিম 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 আছে, আরো ডিম আছে, ব্যাগ ভর্তি ডিম আছে, ব্যাগ ভর্তি ডিম আছে, মারা হবে। আরাফাত যখন আসবে ডিম মারা হবে। আমরা গতকাল শুনেছি গ্রেপ্তার করেছে, তো এখন পর্যন্ত গ্রেপ্তারের কথা শুনছে। এখন আমার মনে হয় তারা ডিবিতে নিয়ে যায়, 24 ঘন্টা রাখছে, ওরা ডিম থেরাপি দেওয়া হবে, তারপরে মানে এখানে আনবে। 24 ঘন্টার মধ্যে তো ওপর তো রাখতে পারবে না, তাই কালকে ধরছে, এখন।